কোনো পুরুষ যদি স্বপ্ন দেখে যে তিনি স্বপ্ন স্বর্ণের অলংকারগুলো হাতে পড়েছেন বা তার শরীরে পড়েছেন স্বর্ণের অলংকারগুলো, এটি পুরুষের জন্য একটি দুঃস্বপ্ন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে স্বপ্নে স্বর্ণ বা অলংকার দেখলে এর ব্যাখ্যা বা তাবির কি হতে পারে। আল্লামা ইবনে সিরীন রহমতুল্লাহ আলাইহি সহ যারা বড় বড় ইসলামিক স্কলার ছিলেন, স্বপ্নের তাবির কারকগণ ছিলেন, তেনারা বলছেন যে এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। তো আজকে আমরা তেনাদের ব্যাখ্যা গ্রন্থ থেকে কয়েকটি ব্যাখ্যা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লামা ইবনে সিরীন রহমতুল্লাহ আলাই তিনি বলছেন, স্বপ্নে স্বর্ণ, সোনা বা অলংকার দেখা এটি হচ্ছে আহ একটি রিজিক বৃদ্ধি হওয়ার একটি প্রতীক। অর্থাৎ যিনি স্বপ্ন দেখল স্বর্ণ বা অলংকার, তার রিজিকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফুরন্ত আহ বারাকা দান করবেন, অর্থাৎ তার রিজিক বৃদ্ধি করে দিবেন। কোনো মানুষ যদি স্বপ্নে দেখেন যে মাটির নিচ থেকে সে স্বর্ণ পেয়েছেন, তাহলে আল্লামা ইবনে সিরীন রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন স্বপ্ন দ্রষ্টার জন্য আল্লাহ পাক গোপন কিছু সুযোগ খুলে দিবেন, অর্থাৎ যেই সুযোগের কথা স্বপ্নদ্রষ্টা কখনো চিন্তাই করে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাস্তব জীবনে তাকে এরকম কিছু সুযোগ দান করবেন। আবার অনেক ইসলামিক স্কলাররা বলেছেন, কোন পুরুষ যদি স্বপ্ন দেখে যে তিনি স্বপ্ন স্বর্ণের অলংকারগুলো হাতে পড়েছেন বা তার শরীরে পড়েছেন স্বর্ণের অলংকারগুলো, এটি পুরুষের জন্য একটি দুঃস্বপ্ন। এটি হতে পারে ওই পুরুষের বাস্তব জীবনে তিনি দুঃখ দুর্দশার মধ্যে তিনি পড়বেন, অথবা কোনো মুসিবতে বা কোনো বিপদ আপদ ফিতনার মধ্যে পড়ার একটি আশঙ্কা বা ইঙ্গিত রয়েছেন। আবার অনেকেই বলছেন স্বপ্নে কোনো মানুষ যদি দেখেন যে স্বপ্নে স্বর্ণ বা আহ অলংকার, স্বর্ণের অলংকার মানুষদেরকে দান করছেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিক বৃদ্ধি করে দিবেন, তার আহ জীবনটাকে সুন্দর ভাবে যেন সে চলতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সবকিছু অফুরন্ত নিয়ামত বারাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন। অতএব আমরা এটা বলতে পারি স্বপ্নে স্বর্ণ দেখা এটি একটি ভালো আলামত, রিজিক বৃদ্ধি হওয়ার একটি আলামত, ব্যবসা সফলতা হওয়ার একটি আলামত। আবার কোনো পুরুষ যদি স্বপ্নে দেখে যে তিনি স্বর্ণের অলংকার পরছেন, এটি ভালো স্বপ্ন নয়, এটি ওই পুরুষের জন্য দুঃস্বপ্ন। এবং কোনো নারী যদি স্বপ্নে দেখে যে তিনি স্বর্ণের অলংকারগুলো তিনি পরছেন অথবা স্বর্ণ তিনি পেয়েছেন, এটি অত্যন্ত শুভ একটি স্বপ্ন, ভালো একটি স্বপ্ন। ওই নারীর জন্য তার বাস্তব জীবনে, সংসার জীবনে তার অনেক উন্নতি হবে, সে সুখ শান্তিতে থাকবে। আর যদি কোনো অবিবাহিতা নারী অবিবাহিত নারী যদি এই স্বপ্নটা দেখে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি সত্বর তার বিবাহের ব্যবস্থা করে দিবেন, এরকমই বলেছেন অনেক ইসলামিক স্কলার। সবশেষে আমরা এটি বলতে পারি, এই স্বপ্নটি এটি অত্যন্ত একটি ভালো স্বপ্ন, বরকতময় একটি স্বপ্ন। এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য যদি কল্যাণকর কোনো বিষয় থেকে থাকে, আল্লাহ তাআলা যেন সেই কল্যাণ আমাদেরকে দান করেন। অকল্যাণকর কোনো বিষয় যদি থেকে থাকেন, আল্লাহ তাআলা যেন এই অকল্যাণকর বিষয় থেকে আমাদেরকে যেন হেফাজত করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।